করেছেন সেটার উপরে, ওয়াত্তাবা'নার রাসূলা, এবং আমরা ঈসা আলাইহিস সালামকে আমরা রসুল হিসেবে মেনে নিলাম। ফাকতুবনা মা'আশ শাহিদিন, হে আল্লাহ, এই পৃথিবীতে যারাই নবীদের সাথে ছিল, রসুলদের সাথে ছিল, তাদেরকে যেমন আপনি লিখে নিয়েছেন, শাহিদিনদের কাতারে, শাহিদিনদের তালিকায় আমরা যে গুটি কয়েক কিছু লোক ঈমান আনছি, আমাদেরকেও তালিকাভুক্ত করে নেন। সুবহানাল্লাহ। তাহলে যারা কবরে রাখার সময় একটা দোয়া আছে, কি আছে? কি আছে? বিসমিল্লাহি ওয়ালা, অর্থ কি? অর্থ কি? আল্লাহর নামে না, রসুলুল্লাহর দলে। মিল্লাতুন শব্দের অর্থ হচ্ছে দল। তাইলে বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রসুলিল্লাহ, আল্লাহর নামে রসুলুল্লাহর দলে রেখে গেলাম। আল্লাহর নামে যে আপনি রসুলুল্লাহর দলে রাখলেন, রসুলুল্লাহর দল ছিল কোরআন প্রতিষ্ঠা করা, রসুলুল্লাহর দল ছিল হাদিস প্রতিষ্ঠা করা, রসুলুল্লাহর দল ছিল জিনা বন্ধ করা, রসুলুল্লাহর দল ছিল মদ বন্ধ করা, রসুলুল্লাহর দলের কর্মীদের কাজ ছিল সুদ বন্ধ করা, রসুলুল্লাহর দলের কর্মীদের কাজ ছিল পর্দার ব্যবস্থা করা, রসুলুল্লাহর দলের কর্মীদের কাজ ছিল মানুষের বাড়িতে যাকাত পৌঁছিয়ে দেওয়া, রসুলুল্লাহর দলের কর্মীদের কাজ ছিল উপযুক্ত বয়সে যুবকদের যুবতীদের বিয়ের ব্যবস্থা করা, রসুলুল্লাহর দলের কর্মীদের কাজ ছিল আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করা। আর আপনি যে দলের সাথে সম্পৃক্ত, নাইট ক্লাব বন্ধ করে না, আপনি যেই দলের সাথে সম্পৃক্ত তাদের বাড়িতে টাকার ব্রিফকেস পাওয়া যায়, আপনি যেই দলের সাথে সম্পৃক্ত তারা লন্ডনে বাড়ি বানায়, আপনার দলের সদস্যের উপরের সদস্যরা তারা মদ গাঁজা নিয়ে ব্যস্ত, তারা হিরোইন, ফেন্সিডিল, ইয়াবা, টোবাকো, বিড়ি, সিগারেট, তামাক এইগুলি নিয়ে ব্যস্ত, তারা চোরের সাথে সম্পৃক্ত, তারা নায়িকাদের সাথে সম্পৃক্ত, তারা গায়িকাদের সম্পৃক্ত। কি করে আপনি এই কথা আপনি এই মুখে আনেন? আল্লাহর নামে রসুলুল্লাহর দলে আপনি রেখে গেলেন, সারা জীবন মিছিল করলেন, মিটিং করলেন, প্রোগ্রাম করলেন, সেমিনার করলেন, আল্লাহর দুশ্মনদের সাথে, নবীর দুশ্মনদের সাথে, কোরআনের দুশ্মনদের সাথে, হাদিসের দুশ্মনদের সাথে। এই কথা বলতে কি আপনার লজ্জা হলো না? এই কথা বলতে কি আপনার হৃদয়টা কেঁপে উঠলো না? সুতরাং আল্লাহর দলের, রসুলুল্লাহর দলের যদি লোক হতে হয়, আজই এখনই এই পৃথিবীতে যারাই আল্লাহর দুশ্মন এবং নবীর দুশ্মন আছে তাদের সাথে আমাদেরকে সম্পর্ক ছিন্ন করতে হবে। ইব্রাহিম আলাইহিস সালামের মতো বলে দিতে হবে, কাফার না বিকুম, তোমাদেরকে মানি না, তোমাদেরকে যত সেনাবাহিনী তৈরি করতে পারো তোমাদেরকে মানি না, যত র্যাব বাহিনী তৈরি করতে পারো আমরা তোমাদেরকে মানি না, যত গোয়েন্দা ডিপার্টমেন্ট তৈরি করতে পারো আমরা মানি না। আমরা বহুদিন যাবৎ মিম্বারে দাঁড়িয়ে খুতবা দিয়ে আসছি, আমরা বহুদিন যাবৎ ঈদগাহে তোমাদেরকে বাবা সোনা খোকা আদর দিয়ে, সোহাগ দিয়ে, মমতার সবটুকু ঢেলে দিয়ে আমরা তোমাদেরকে জানিয়ে এসেছি। যতই তোমাদের সাথে ভালোবাসার মৈত্রীতা যতই বেড়ে যাচ্ছে, ততই আমাদের মাথায় কাঁঠাল ভেঙে তোমরা কুশ খাওয়ার চেষ্টা করো। কথা কি ঠিক নয়? আগামীর দিন আমাদের মাথায় কাঁঠাল ভেঙে তোমরা কুশ খাবে, এইটা আমরা দেব না। আগামীর দিন তোমাদের মাথায় কাঁঠালের কষ দিয়ে চেপটে ধরে চুলগুলি ছাঁটাই করে দিয়ে জাতির সামনে ন্যাংটা করে তোমাদেরকে তুলে ধরা হবে। এটাই হবে আল্লাহর জন্য কাউকে ভালোবাসা, এটাই হবে আল্লাহর জন্য কাউকে ঘৃণা করা। কথা কি ঠিক নয়?
সিদ্ধান্ত নিয়ে যেতে হবে আজকের জুমুয়া থেকে। আমরা তো কেউ বলি না বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি জিয়াউর রহমান, আমরা তো এই কথা বলি না, আমরা তো এই কথা বলি না বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি শেখ মুজিবুর রহমান। একজন জাতির বাবা গিয়েছে, আরেকজন জাতির বাবার পায়তারা চলছে, তার মানে বোঝা গেল তোমরা শিক্ষা নেও নাই, তার মানে বোঝা গেল তোমরা জাতির বাবা নিয়ে অত মহামারী চলছে, বাবারে কবর থেকে দৈরাইনা নতুন করে তাজা করা লাগবে, এতই ক্রাইসিস তোমাদের। জাতির বাবা, জাতির বাবা, জাতির বাবা, জাতির বাবা, এই স্লোগান জাতি আর গিলতে চায় না, এই স্লোগান জাতি আর নেবে না। প্রয়োজনে নতুন বিপ্লবের ডাক আসবে, প্রয়োজনে ঘরে ঘরে যুদ্ধের দামামা বেজে আসবে, প্রয়োজনে সাদা পাগড়ি মাথায় বেঁধেছি, এবার মুসল্লিদেরকে মাঠে নামা হবে। তারপরও এই কলঙ্কিনী শব্দ আর এই কলঙ্কিনী চিন্তা ভাবনা দিয়ে রাষ্ট্রকে আর ক্ষয়ক্ষতির মুখে আমরা ঠেলে দিতে পারি না। এবার রাষ্ট্রকে বাঁচাবার জন্য, সকল শৃঙ্খলা আইন কানুন বাঁচাবার জন্য আমরা নতুন করে প্রস্তুত হব। কথা কি ঠিক নয়? প্রস্তুত হতে হবে। কেন মির্জা ফখরুল সাহেব কথা বলবে? রাজনীতি, ইসলামকে রাজনীতির মধ্যে আনবেন না? ওরে বাবা, ইসলামকে রাজনীতির মধ্যে আনবো না মানে? আমি কিভাবে চলবো ইসলাম বলে দিয়েছে, ডানে চলবো না বামে চলবো ইসলাম বলে দিয়েছে। বাচ্চা হলে 7 দিনে আকিকা করবেন না 21 দিনে আকিকা করবেন, 2 ছাগল দিয়ে করবেন না 1 ছাগল দিয়ে করবেন, ইসলাম বলে দিয়েছে। আপনি স্ত্রীর কাছে গেলে কোন দোয়া পরে আপনি মেলামেশা করবেন, এটা ইসলাম বলে দিয়েছে। আপনি মাথা আঁচড়ালে কিভাবে আঁচড়াবেন ইসলাম বলে দিয়েছে। আপনি তলাক দিবেন কিভাবে ইসলাম বলে দিয়েছে। আপনি যাকাত দিবেন কিভাবে ইসলাম বলে দিয়েছে। আপনি রুকু সাজদা করবেন কিভাবে ইসলাম বলে দিয়েছে। আপনি যুদ্ধ করবেন কিভাবে ইসলাম বলে দিয়েছে। ইসলাম শুধু বাংলার জমিনে রাজনীতিতে আসা যাবে না। তোমার মতো এই কুফুরি শব্দ এই যারাই উচ্চারণ করবে আমরা তাদেরকে নতুন করে তালিকা করব। কি করব? পরিষ্কার ঘোষণা জাতির সামনে, পরিষ্কার ঘোষণা জাতির সামনে। মুগ্ধ কি অনার্সের ছাত্র ছিল না? আবু সাইদ কি অনার্সের ছাত্র ছিল না? যেই তাজা প্রাণগুলি বাংলার জমিনে ঝরে গিয়েছে, ওই সমস্ত কৃষক বাবা, ওই সমস্ত রিক্সা চালক বাবা, ওই সমস্ত দিনমজুর বাবা, তারা কি স্বপ্ন সাধ নিয়ে ছেলে মেয়ে লালন পালন করে না? এতগুলি মানুষের প্রাণহানির বিনিময়ে যেই একটা সুযোগ এসেছে, আবার তোমরা মোল্লাতন্ত্র বলে আমাদেরকে ডাইভার্ট করতে চাও? জাতির সামনে ঘোষণা দিতে হবে আমরা ইসলাম মানি না, অথবা যদি ইসলাম মানি পূর্ণাঙ্গ বাবা বানি। পল্টন ময়দানে তোমাদের জানাজা আটকিয়ে গোটা বিশ্বকে জানিয়ে দেবো তোরা ইসলামের শত্রু ছেলে। কথা কি ঠিক নয়? পল্টন ময়দানে জানাজা আটকানো হবে। ইমামদেরকে আর তোমরা কোণঠাসা দিয়ে ধরে রাখতে পারবে না, আমাদেরকে আর বদ্ধ দেয়ালে আবদ্ধ করতে পারবে না। এবার জানাজা আটকানোর ঘোষণা হবে এবং কিছু কুকুর রেখে তাদেরকে এই দেহ খেতে দেওয়া হবে। তোমরা খুব বেড়ে গিয়েছ। সম্মানিত মুসলিম কেরাম, শুধু তাই নয়, আল্লাহর জন্য কাউকে ভালোবাসা এবং আল্লাহর জন্য কারো সাথে শত্রুতা রাখা, এই ব্যাপারে ঈসা আলাইহিস সালাম যেই কথাটি বলেছিলেন, তিনি তাহার সাথের লোকদেরকে বলেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার জারি করে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুনু আনসারাল্লাহি কামা ক্বালা ঈসা ইবনু মারইয়াম লিল হাওয়ারিয়িনা মান আনসারি ইলাল্লাহ। এটা হচ্ছে 61 নম্বর সূরা, সূরা আস-সফের, এটা যুদ্ধের সূরা। এই সূরার 14 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুনু, তোমরা হয়ে যাও, আনসারুল্লাহ, তোমরা আল্লাহর সাহায্যকারী হয়ে যাও। কামা ক্বালা ঈসা ইবনু মারইয়াম, যেমনই ভাবে আনসার হয়েছিল মারিয়ামের সন্তান ঈসা আলাইহিস সালামের জন্য হাওয়ারিরা যেভাবে সাহায্যকারী হয়েছে, ঠিক ওইভাবে সাহায্যকারী হয়ে যাও। মান আনসারি ইলাল্লাহ, তিনি বলেছেন আল্লাহর জন্য সাহায্যকারী কে হবে? ক্বালাল হাওয়ারিয়ুনা, তখন তারা বলেছিল নাহনু আনসারুল্লাহ, আমরা হব আল্লাহর সাহায্যকারী। ফাআমানা তাইফাতুম মিন বানি।